Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনার বিষয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জাতীয়তাবাদ সম্পর্কিত বিষয়ে। তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
আধুনিক ভারতে রাজনৈতিক ইতিহাসে সুভাষচন্দ্র বসু একজন উজ্জ্বল ব্যক্তিত্ব। গভীর দেশপ্রেম ও আপোষহীন সাম্রাজ্যবাদ বিরোধিতা ছিল তার জাতীয়তাবাদের মূল ভিত্তি। তার ধ্যান জ্ঞান ছিল পরাধীনতার গ্লানি থেকে দেশের মুক্তি সাধন এবং ভারতবাসীর দরিদ্র দূর করে তাদের এক উন্নত জীবনের সন্ধান দেওয়া। 1927 সালে এক বক্তৃতায় তিনি বলেছেন, পরাধীন দেশে যদি কোনো মতবাদকে সর্বান্তকরণে গ্রহণ করতে হয় তবে তা হলো জাতীয়তাবাদ। নেতাজি জাতীয়তাবাদের উল্লেখযোগ্য কয়েকটি দিক রয়েছে, সেগুলি আলোচনা করে দিচ্ছি। অতীত ঐতিহ্যের প্রতি গভীর অনুভূতি। নেতাজি সুভাষচন্দ্রের জাতীয়তাবাদের প্রধান একটি উপাদান হল অতীত ঐতিহ্যের গৌরবময় অনুভূতি। ভারতের ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যের ইতিবাচক দিকগুলিকে যথাযথ মূল্য দিয়েই সুভাষচন্দ্রের জাতীয়তাবাদী চিন্তাভাবনা গড়ে উঠেছিল। তার জাতীয়তাবাদী চিন্তাধারার মধ্যে জাত, পাত, ধর্ম, অঞ্চলভিত্তিক বিভেদমূলক ভাবধারার কোনো স্থান ছিল না। সমগ্র জীবনে কোনো অবস্থাতেই তিনি সাম্প্রদায়িক জাতীয়তাবাদ প্রচার করেননি। ধর্মের ভিত্তিতে দেশভাগের প্রচেষ্টা যেদিন থেকে শুরু হয়েছিল সেদিন থেকে স্বাধীনতা সংগ্রামের শেষ পর্ব পর্যন্ত তিনি অখণ্ড ভারতীয় জাতীয়তাবাদের আদর্শকে সমর্থন করেন। তিনি বৈষম্যমূলক জাতীয়তাবাদকে সমর্থন করেননি। হীনমন্যতাবোধের বিলুপ্তি। সুভাষচন্দ্রের জাতীয়তাবাদী ধ্যানধারণা হীনমন্যতাবোধের কোনো স্থান ছিল না। ইউরোপীয় জাতিগুলি অনেক উন্নত, এই ধরনের মনোভাব তিনি বাদ দিতে বলেছেন। এই হীনমন্যতাবোধের কারণেই ভারত পরাধীনতার শৃঙ্খলে বদ্ধ রয়েছে। জাতীয় ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাবোধ। ভারতে জাতীয় ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাবোধ নেতাজির জাতীয়তাবাদের অন্যতম একটি দিক। তার লেখা the Indian struggle গ্রন্থে তিনি বলেছেন, ভারতীয় জাতীয়তাবাদ সংকীর্ণ, স্বার্থপর ও আক্রমণাত্মক নয়। এই জাতীয়তাবাদ মানবজাতির সর্বোৎকৃষ্ট আদর্শ সত্যম, শিবম ও সুন্দরমের দ্বারা অনুপ্রাণিত। অসাম্প্রদায়িক জাতীয়তাবাদ। নেতাজি সুভাষচন্দ্রের জাতীয়তাবাদ ছিল প্রগতিশীল ও অসাম্প্রদায়িক জাতীয়তাবাদ। তার চিন্তাধারার মধ্যে জাত, পাত, ধর্ম, অঞ্চলভিত্তিক বিভেদমূলক ভাবধারার কোনো স্থান ছিল না। দেশত্যাগের পরে প্রথমে জার্মানিতে ইন্ডিয়ান লিজিয়ন এবং পরে পূর্ব এশিয়ায় নতুন করে আজাদ হিন্দ ফৌজ গড়ে তোলার সময় সুভাষচন্দ্র ধর্মীয় সাম্প্রদায়িকতাকে কখনোই প্রশ্রয় দেননি।
তার সমগ্র জীবনে কোনো অবস্থাতেই তিনি সাম্প্রদায়িক জাতীয়তাবাদ প্রচার করেননি এবং রাজনৈতিক নেতাদের কাছে বৈষম্যমূলক জাতীয়তাবাদকে সমর্থন না করার আবেদন জানিয়েছিলেন। সবশেষে এটাই বলা যায় যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জাতীয়তাবাদ ছিল সশস্ত্র সংগ্রামের মাধ্যমে সম্পূর্ণ স্বাধীনতা, শক্তিশালী নেতৃত্ব, ধর্মের বাইরে জাতীয় ঐক্য এবং শোষণমুক্ত আধুনিক সমাজতান্ত্রিক ভারত গড়ে তোলা।
স্টুডেন্টস, নেতাজির জাতীয়তাবাদ সম্পর্কিত বিষয়ের আলোচনা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য আরেকটি বিষয় নিয়ে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণে তোমরা আমার চ্যানেল লেটেস্ট চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। নমস্কার।